তোমার এই যে একটা বান্ধবী আছে না, ওই বান্ধবীরা আমার সাথে নিয়ে নাও।
সকিনার বান্ধবী সকিনার জামাইরে বিয়ে করছে, আর সকিনা সকিনার জামাইরে ডিভোর্স দিয়ে দিচ্ছে, মানে ওর জামাইরে ডিভোর্স দিয়ে দিচ্ছে। তা আমি ওইগুলা দেখে আমি আমার যে বান্ধবীরে আনবো, খাল কেটে কুমির আনবো না, তুমি তাই ভাবছো আমারে?
বলতেছে কি যে আমি কিছু কথা বলবো তোমাকে।
বলো।
সেটা হলো কি যে আসলে প্রতিদিন যে এরকম ভিডিও বানানো, তিন বেলা লাইভ করা, কত কিছু করা, এগুলো আসলে অনেক কষ্ট হয়ে যায়, ঠিক আছে?
হুম
তোমার এই যে একটা বান্ধবী আছে না, ওই বান্ধবীরা আমার সাথে নিয়ে নাও।
হুম।
আমার আর ভালো লাগে না।
কেন? কি তুমি কি একলা ভিডিও করো নাকি? আমার কষ্ট হয় না সাথে?
কষ্ট হয়, কিন্তু একটা লোক হইলে কত ভালো হয় না
ও বুঝছি, তুমিও সেই সকিনার জামাইয়ের মতো ভাব ধরছো না? তুমি কি জানো না ওই সকিনা ওরাও ভিডিও করতো, বুঝছো? তারপরে ওদের একটু কষ্ট হইতো আমাদের মতো। পরে করছে কি, ওর জামাই বলছে সকিনারে যে তোমার বান্ধবী আছে না, আমাদের সাথে নিয়ে নাও, ভিডিও করতে একটু সুবিধা হবে। তো সকিনাও সরল মনে ওর বান্ধবীরে নিয়ে নিচ্ছে। আর লাস্টে কি হয়েছে জানো, সকিনার বান্ধবী সকিনার জামাইরে বিয়ে করছে, আর সকিনা সকিনার জামাইরে ডিভোর্স দিয়ে দিচ্ছে, মানে ওর জামাইরে ডিভোর্স দিয়ে দিচ্ছে। তা আমি ওইগুলা দেখে আমি আমার যে বান্ধবীরে আনবো, খাল কেটে কুমির আনবো না, তুমি তাই ভাবছো আমারে? না না না, কোনো বান্ধবী টান্ধবী আনা যাবে না, না না না,
ভাই। তুমি কি সবাই কি এক পালায় ওজন দিতেছো?
সবাই এক পালায় ওজন দেয় নাই। তুমি তো বেটা মানুষ তাই না? বেটা মানুষ তো তুমি।
হ্যাঁ, বেটা মানুষ ঠিক আছে, তো সবাই যদি এক এক পদের হইতো তাহলে তো পৃথিবী চলতো না।
তো
পৃথিবীর সব মানুষ তো এক না রে ভাই।
আমিও তো আমার বান্ধবীর জামাইরা খুব ভালো ভাবছিলাম, কত সুশীল ভদ্র।
তার মানে বোঝা গেল তুমি আমাকে বিশ্বাস করো না।
হ্যাঁ না, আমি বিশ্বাস করি না, আমি কোনো মেয়ে নেব না। বিশ্বাস করি, আমি কোনো মেয়ে নেব না। তুমি ছেলে নাও, তোমার বন্ধুরে ডাকো, তুমি আমার বান্ধবীরে ডাকো কেন?
তো বন্ধুরে আনার বান্ধবীর আনা কি এক হইলো? যেমন ধরো মোটরসাইকেলে করে একসাথে ভিডিও বানাবার যাবো, তখন কি তুমি আমার পিছনে থাকো, তোমার পিছনে কি বন্ধুরে নিয়ে যাওয়া যাবে? হ্যাঁ,
তো তোমার পিছনে কি আমার বান্ধবীরে নিয়ে যাওয়া যাবে?
আমার পিছনে কি? তুমি মাঝখানে বসবা, তোমার পিছনে তোমার বান্ধবী বসবে।
না না না, দরকার নাই। ওরাও দেখতাম একই ঘরে থাকতো, একই সবকিছু করতো, থাকতো, খাইতো, সবকিছুই করতো, ঠিক আছে? অত আবার পীড়িতের দরকার নাই ভাই। সকিনার দেখে আমি অনেক শিক্ষা পাইছি, আমার আর শিক্ষা লাগবে না। বেটা মানুষ মানে বেটা মানুষই, সব বেটা মানুষই একই। তুমি তো বেটা মানুষ তো, তাইলে আর কি, ওই সবই একই, দরকার নাই,
তুমি তুমি এই ধরনের কথা মোটেও বলো না তো, ঠিক আছে? অযুক্ত কথা বলো না।
দরকার নাই।
একটা মেয়ে মানুষ নিলি তোমার আর সেই বান্ধবীরে একসাথে মোটরসাইকেলে নিয়ে যাবার পারতেছি।
না না না, চুপ থাকো। তোমার কি লাভ, মানে কি চাইতেছো তুমি? আমি কিছু বুঝি না তাই না? একেবারে এত বলদ ভাবছো আমার তুমি? আকার ইঙ্গিতে কি বুঝাও তুমি?
C C C C C, তোমার জামাই যদি অযৌক্তিক কথা বলতো তাহলে একটা কথা ছিল।
তো
একটা ছেলে মানুষ নিলে পারা কি হবে, এক মোটর সাইকেলে গেলে পারা সে ছেলের কোথায় বসাবা তুমি?
আমি নিব না মানে নিব না। তুমি বান্ধবীর দিকে নজর দাও কেন? আমি তোমার লাভ মানে তোমার এই বুঝি না আমি কিছু? 4 বছর ধরে সংসার করি, আমাকে দিয়ে হইলে হবে নাইলে নাই, কোনো বান্ধবী আসবে না এখানে। আমি থাকবো এখানে।
সি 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 সি, এটা কোনো কথা বললা? তুমি জানো যেরকম সন্দেহ করলে আসলে সম্পর্কের ভিতরে ঘুণ ধরে। স্বামীর এত সন্দেহ করে কেন?
সন্দেহ করার কাজ করো কেন তুমি?
কি সন্দেহ করার কাজ করছে? আমাদের লোক লাগবে না?
তুমি বান্ধবী ডাকবে না, লাগবে না। আমাদের আমি করতেছি না, আমি তুমি করতেছো না, আমাদের হয়ে যাবে, একটু কষ্ট হোক তারপর আমরাই করবো। কোনো বান্ধবী আমি নিব না। আমি অনেক শিক্ষা পাইছি, অনেক দেখছি তোমার মতো ছেলে, ঠিক আছে? অনেক ভালো ভালো, তারপরে মানে ক্যারেক্টার সব পাল্টাইতে 2 মিনিটের সময় নাও না তোমরা ছেলেরা।
সব টাকা হলো নিজে আত্মসাৎ করবা সব, সেটা তো কবা না।
হ্যাঁ তুমি যা ভাবো,
কারো তো 2-1 টাকা দিতে ইচ্ছা করে না তোমার।
তুমি যেটা মনে করো তুমি সেটাই, ঠিক আছে না?
যা বাদ দাও, বাদ দাও, তোমারই আমার একদম ভালো লাগে না।
যাও তুমি।